আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা ভালো মানের চাল কুমড়া খুঁজতেছেন, সেই সমস্ত কৃষক ভাইদের মূলত আজকের ভিডিও করা। এই সমস্ত কৃষক ভাইয়েরা আমার কাছে অনেক সময় প্রশ্ন করেন, "ভাই, ভালো মানের চাল কুমড়া কি আছে? ভালো মানের চাল কুমড়া কি আছে?" বিভিন্ন সময় আপনারা কমেন্টস করছেন বা মেসেঞ্জারে, ফেসবুকে মেসেঞ্জারে জানাইছেন ভাই, বা কমেন্টস করে জানাইছেন ভাই, ভাই ভালো মানের চাল কুমড়া কি আছে? সেই সমস্ত কৃষক ভাইদের আজকের মূলত ভিডিও করা। আপনারা দেখতে পাচ্ছেন চাল কুমড়া ভেনাস, নাম হচ্ছে ভেনাস হাইব্রিড চাল কুমড়া। এটা ব্রাক সিড অ্যাগ্রো লিমিটেডের একটি প্রোডাক্ট। প্রিয় কৃষক ভাইয়েরা, ব্রাক সিড নাম্বার 1 সিড বাংলাদেশে বর্তমান সময়ে। ব্রাকের লাউ বীজ বা বিভিন্ন জাতের সবজি বীজ, ধান বীজ বা আলু বীজ ওদের বীজ করে থাকে। পাশাপাশি ওদের জিপসাম, বিভিন্ন জাতের সার দিয়ে থাকে। তো ব্রাক সিড বাংলাদেশের নামকরা একটি সিড কোম্পানি। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা ভালো মানের চাল কুমড়া খুঁজতেছেন, সেই চাল কুমড়া আপনারা দেখতে পাচ্ছেন, চাল কুমড়া ভেনাস চাল কুমড়া। এটা মূলত 5 গ্রামের একটি প্যাক সাইজ। এটা প্যাক সাইজ হচ্ছে 5 গ্রামের। 5 গ্রামের এই প্যাক সাইজ চাল কুমড়া ভেনাস, এটা দাম হচ্ছে মাত্র 130 টাকা। মাত্র 130 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই চাল কুমড়া ভেনাস বেনাম হোয়াইট, মাত্র 5 গ্রাম। চাল কুমড়া বীজ অনেক সময় বলে থাকেন, "ভাই, ভালো মানের এই যে বীজ নিলাম, ব্র্যান্ডের বীজ নিলাম, কিন্তু বীজ উঠলো না কেন?" আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আপনারা অবশ্যই এই বীজটা ভালো করে 12 ঘন্টা ভিজাতে হবে। এটা ভিজিয়ে তারপরে আপনারা লাগাতে হবে। এটা আগে 12 ঘন্টা ভিজাবেন, ভিজিয়ে তারপরে আধা ঘন্টা শুকনাতে রাখবেন, তারপরে ওইটা রোপণ করবেন। ভিজিয়ে রোপণ করলে ইনশাআল্লাহ 100% এটা আপনারা অঙ্কুরোদ্গম পাবেন, বীজ গজাবে। না ভিজাইয়া রইলে অনেক সময় দেখা যায় বীজ উঠতে গেদারিং করে, যদি বৃষ্টি বাদল থাকে, মাটি ভিজা থাকে তাহলে উঠে না, মাটি ভিজা না থাকলে উঠে না। আর আমি বলবো অবশ্যই আপনারা এটা 12 ঘন্টা ভিজাবেন, ভিজিয়ে তারপর লাগাবেন। এই ব্রাক সিডের এই চাল কুমড়া ভেনাস ভালো ফসল পাবেন। এটা বর্তমান সময়ে ভালো একটি চাল কুমড়া বীজ। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই বেশি শেয়ার করবেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এই চাল কুমড়া, আমি আবার বলতেছি, নাম হচ্ছে ভেনাস চাল কুমড়া হাইব্রিড, 5 গ্রামের প্যাক সাইজ, মাত্র দাম 130 টাকা দিয়ে এই চাল কুমড়া পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজঘর, জাগুয়ার সদর, সুনামগঞ্জ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দরবন এসে পরিবহন বা ফাস্টেক কুরিয়ার সার্ভিস নিতে পারবেন যে কোনো সময়, যে কোনো টাইমে। এবং চাইলে।